প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আজ ফিরে এলো প্রায় চোদ্দ বছর পর নিরপেক্ষ নির্দলীয় নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। ঠিক চোদ্দ বছর পর ফিরে এলো, কারণ আজ থেকে চোদ্দ বছর আগে দু হাজার এগারো সালের দশ মে দু হাজার এগারো সালের দশ মে এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটিকে বাতিল করা হয়। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই ব্যবস্থাটিকে বাতিল করে দেয়। আর তার আগে যদি আমরা ফিরে যাই তাহলে নিশ্চয়ই আপনাদের অনেকেরই মনে আছে প্রিয় দর্শক, সেইটি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। প্রথম ছিয়ানব্বই সালে বাংলাদেশে প্রথম তত্ত্বাবধায়ক সরকার সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত হয় ছিয়ানব্বই সালের সাতাশ মার্চ। তখন খালেদা জিয়া ছিলেন বিএনপির সরকার প্রধান, বিএনপি দলীয়। সেই সময়ে বিচারপতি হাবিবুর রহমানের তত্ত্বাবধানে এই সরকারটি প্রতিষ্ঠিত হয়, তত্ত্বাবধায়ক সরকার প্রথমবারের মতো বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সাতাশ মার্চ। আর সেই সরকারের অধীনে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম নির্বাচন হয় উনিশশো ছিয়ানব্বইতে। আর সেই সরকারের বেনিফিশিয়ারি হয় awamileague, কারণ ছিয়ানব্বইতে যেই পাতানো নির্বাচনটি বিএনপি করেছিলেন বিএনপি করেছিল, সেই নির্বাচনটি টেকেনি। দু মাসের কম সময়ের মধ্যে সেই সরকারের পতন হয়। তারপরে কিন্তু awamileague এবং অন্যান্য দলের, জামায়াত ইসলামও তখন আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে আন্দোলন করেছে তত্ত্বাবধায়ক সরকারের জন্য, এবং সেই দাবির মুখে খালেদা জিয়া বাধ্য হন এই দাবিটি মেনে নিতে, তত্ত্বাবধায়ক সরকার চালু করতে প্রথমবারের মতো। আর ছিয়ানব্বই সাতাশ মার্চ যে তত্ত্বাবধায়ক সরকার চালু করা হলো, সেটি সংবিধানে একটি সংশোধনী লেগেছিল, আর সেই সংশোধনীটিকেই বলা হচ্ছে ত্রয়োদশ সংশোধনী। আমরা কয়েকদিন থেকে খুব শুনছি ত্রয়োদশ সংশোধনীর কথা। তাহলে এই হলো সেই ত্রয়োদশ সংশোধনী যা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করেছিল প্রথমবারের মতো বাংলাদেশে। আর যেই সরকারের অধীনে একটি নির্বাচন পরিচালিত হবে, সুষ্ঠু নির্বাচন, অর্থাৎ এই সরকার একটি ট্রানজিশন ঘটাবে, একটি সরকার ক্ষমতা ছেড়ে দেবে, নতুনভাবে নির্বাচন হলে আরেকটি সরকার ক্ষমতায় আসবে, এই মাঝখানে ট্রানজিশনটি ঘটাবে তত্ত্বাবধায়ক সরকার। এটি নিরপেক্ষ নির্দলীয় হবে। তো ছিয়ানব্বই প্রথমবার হয়েছিল। তো সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরবর্তীতে দু হাজার একেও নির্বাচন হয়েছিল, দু হাজার আটেও নির্বাচন হয়েছিল, এবং তিনটি নির্বাচনই কিন্তু ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছিল, মোর অর লেস, উনিশ বিশ হতে পারে, কারণ মানুষের তৈরি কোনো সিস্টেমই হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রুফ না। তো সেদিক থেকে আমরা বলবো ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে, তিনটে নির্বাচনই ভালো হয়েছে। আর তার আগে নব্বইতে স্বৈরশাসক এইচ এম ershad এর পতনের পর, হুসেইনমুহম্মদএরশাদের পতনের পর যে নির্বাচনটি হয়েছিল একানব্বইতে, সেই নির্বাচনটি কিন্তু হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। সেইটির নাম তত্ত্বাবধায়ক সরকার ছিল না, অন্তর্বর্তীকালীন সরকার ছিল। তো বিচারপতি শাহাবুদ্দিনের অন্তর্বর্তীকালীন সরকার। আর ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন বিচারপতি হাবিবুর রহমান। এই পর্যন্ত নিশ্চয়ই আমাদের অনেকেরই মনে আছে। তো যাই হোক, আমরা আমাদের দেশের রাজনীতিতে যেটি দেখেছি, প্রত্যেকটি শাসক চেষ্টা করেছেন কম বেশি তার নিজের সুবিধা মতো সিস্টেমকে ম্যানিপুলেট করতে। পলিটিক্যাল সিস্টেম হোক, সেটি গভর্নমেন্টের যে কোনো কার্যক্রম হোক, নিজের সুবিধা মতো ম্যানিপুলেট করবার চেষ্টা করেছে বরাবরই সব কয়টি শাসক। এবং তারা নিজেদের অনেক চালাক মনে করেন শাসকরা। তারা যখন ক্ষমতায় থাকেন তারা ভাবেন যে তাদের চাইতে বুদ্ধিমান আর কেউ নেই, তাদের চালাকিটি কেউ ধরতে পারবে না। কিন্তু আসলে ধরা পড়ে যায়, এবং তারা ধরা পড়ে যান একটি সময়। আজ পর্যন্ত এমনটি একবারও হয়নি যে তারা ধরা পড়েননি, চালাকি করে বেঁচে গিয়েছেন এবং ফল ভোগ করতে হয়নি। প্রত্যেককে তার চালাকির ফল ভোগ করতে হয়েছে। তো এমনকি যেই খালেদা জিয়ার অনেক প্রশংসা আমরা করি, তিনিও কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে ছিলেন না। তিনি বলেছিলেন যে পাগল বা শিশু ছাড়া আর কেউ তত্ত্বাবধায়ক, আর কেউ নিরপেক্ষ হয় না, নির্দলীয় হয় না, এমন কিছু বক্তব্য তার আছে। তো কেউ আসলে রাজি ছিল না যে নিজের আয়ত্তে থাকবে না নির্বাচনটি, জাতীয় সংসদ নির্বাচন হবে, তাদের আয়ত্তে থাকবে না, বিষয়টি তারা সেটি মানতে পারেনি সাইকোলজিক্যালি। এটি আমাদের দারিদ্র্য, মানসিক দারিদ্র্য। তো কেউ পারেনি, শেখ হাসিনাও পারেনি। আর শেখ হাসিনা তো এটিকে বাতিল করে দিল। তো ছিয়ানব্বইতে প্রথমবার যে তত্ত্বাবধায়ক সরকার হলো বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে, সেইটি শেখ হাসিনা সংসদে বিল এনে, আরেকটি সংশোধনী এনে বাতিল করে দিল। সেটি দুঃখজনক সেটি, এবং সেটি বাতিল করা হয়েছিল দু হাজার এগারোতে। দু হাজার এগারোতে দশ মে উচ্চ আদালতের রায়ে, এবং সেই উচ্চ আদালতে তখন প্রধান বিচারপতি ছিলেন A B M Khairul Haque, যিনি সম্প্রতি গণধোলাই খেয়েছেন। দুঃখজনক হলেও সত্যি, গণধোলাই খেয়েছেন, কারণ তিনি তখন একটি বেআইনি কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন। হাসিনা তাকে ব্যবহার করতে পেরেছিলেন। মেরুদণ্ডহীন এই মানুষটিকে, এ বি এম খায়রুল হককে তখনকার প্রধান বিচারপতি হাসিনা ব্যবহার করেছিলেন। তো তিনি তার সাত সদস্যের আপিল বিভাগের লোকদের নিয়ে, প্রতিনিধি দলের তিনি ছিলেন প্রধান, তারা সেই একটি সংশোধনী আনেন আরেকবার সংবিধানে, সেটি পঞ্চদশ সংশোধনী। পনেরোতম সংশোধনীর মাধ্যমে তেরোতমে সেটিকে বহাল করা হয়েছিল ছিয়ানব্বইতে, আর পনেরোতম সংশোধনী বা পঞ্চদশ সংশোধনী এনে তারা সেটিকে বাতিল করে দেন, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারটিকে সিস্টেম থেকে মুছে দেন।
সংবিধান আর এটি থাকে না, বাতিল বলে গণ্য হয়, রায় বাতিল করা হয়। তো সেই থেকে সবসময় কিন্তু এই দাবিটি আছে যে আমাদের আবার তত্ত্বাবধায়ক সরকার চাই, এবং তত্ত্বাবধায়ক সরকার হলে সরকারের যে ইলেকশন রিগিং বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং, কারচুপি এইসব থাকে না। তো হাসিনা সুবিধা করতে পেরেছিলেন তত্ত্বাবধায়ক সরকার ছিল না বলে, যা তা করে তিনটি ভোট তিনি আয়োজন করেছিলেন, ভোট ভোট নাটক। আসলে দু হাজার চোদ্দোতে সেটিকে বলা হয় ভোটারবিহীন নির্বাচন, আঠারোটিকে বলা হয় রাতের নির্বাচন, চব্বিশেরটিকে বলা হয় ডামি নির্বাচন বা আমি ডামি নির্বাচন। তো হাসিনা এটি করতে পেরেছিলেন তত্ত্বাবধায়ক সরকার ছিল না বলে। আর হাসিনা যেহেতু কানিং, ধূর্ত শিয়ালের মতো, হাসিনা ভেবেছিলেন আমাকে কেউ ধরতে পারবে না, আমি যতদিন বাঁচবো ততদিন একটা একটা করে নির্বাচনী নাটক করব, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট করব, মানুষকে দেখাবো নির্বাচন হয়েছে, আমি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী, আর আমি আমার মতো করে সিস্টেমকে ম্যানিপুলেট করে যাব। এই জন্যই পেরেছিলেন তত্ত্বাবধায়ক সরকার আমাদের ছিল না। আর যখন ছিল, যেটি বলছিলাম, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক এবং দু হাজার আট তিনটি নির্বাচনই চমৎকার হয়েছে। আর সবচাইতে ভালো নির্বাচন এই দেশে হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার, তার সেই একানব্বই নির্বাচনটি ershad উত্তর সময় সবচাইতে চমৎকার নির্বাচন হয়েছিল। তো যাই হোক, আমরা অনেক খুশি, পুরো দেশ খুশি আজ, কারণ আজ আবার প্রধান বিচারপতির তত্ত্বাবধানে, বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের তত্ত্বাবধানে সাত সদস্যের বিচারক মণ্ডলীর বা বিচারপতিদের টিম, তারা আজ রায় ঘোষণা করেছেন এবং তারা সেই আগের রায়কে, তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিয়ে যে রায় A B M Khairul Haque দিয়েছিলেন সেটিকে বাতিল করে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন। এবং শুধু তাই না, সেটিকে নতুনভাবে তত্ত্বাবধায়ক সরকারকে আবার বহাল করলেন যে পরবর্তী নির্বাচনটি, পরবর্তী নির্বাচনের পরে যে সংসদ গঠিত হবে সেই সংসদ ভেঙে গেলে যেই সরকার থাকবে নির্বাচন পরিচালনা করবার জন্যে সেই সরকারটি হবে তত্ত্বাবধায়ক সরকার, সংবিধান বলে। তাই আর কোনো বাধা রইল না ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে। এবং আমরা আশা করতে পারি যে আগামী নির্বাচনটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ফ্রি অ্যান্ড ফেয়ার একটি নির্বাচন হবে। আর বাংলাদেশের মতো দেশে আমাদের এটি দরকার, কারণ শাসক হিসাবে আমরা যাকেই পেয়েছি কারো উপর আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড ছিলাম না, হান্ড্রেড পার্সেন্ট রিলাই করতে পারিনি, কারো উপর ডিপেন্ড করতে পারিনি। তাদের সততা, অনেস্টি, ইন্টিগ্রিটি, সিনসিয়ারিটি যাই বলি না কেন, এগুলো তাদের মধ্যে তেমন একটা ছিল না, কম বেশি। তো এই হয়েছে বরাবরই। তো আমরা অনেক খুশি যা ঘটেছে, এর চাইতে ভালো কিছু হতেই পারতো না। চমৎকার একটি বিষয় এবং আমরা অনেকদিন থেকে অপেক্ষা করছিলাম। আপিল হয়েছিল, আপিলের রায় আজ ঘোষিত হলো, তো সেটি চূড়ান্ত হলো এর মাধ্যমে। আর অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান কিছু চমৎকার মন্তব্য করেছেন।
এই রায়ের ফলাফলে বা এই যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলো তার প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা গণতন্ত্রের হাইওয়েতে আমাদের যাত্রা শুরু হলো। আর আরও কিছু মন্তব্য তিনি করেছেন যে এখন থেকে রাতে আর ভোট হবে না এবং কোনো লাশ বা মৃতদেহ ভোট দেবে না। হাসিনার আমলে দেখেছি আমরা এটি, বহু মরা মানুষ ভোট দিয়েছে। হাসিনা অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন, মরা মানুষকে জীবিত করতে পারতেন। তো সেইভাবে অনেক মরা মানুষ ভোট দিয়েছে। আর রাতের বেলা তো সেই জাভেদ পাটোয়ারি, পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, সেই ক্রিমিনাল, তার বুদ্ধিতে যতটুকু আমরা জেনেছি যে রাতের ভোটের বুদ্ধি আইজিপি জাভেদ পাটোয়ারির, এই যাবৎকালের সবচাইতে উচ্চশিক্ষিত আইজিপি বাই ডেফিনিশন, তার ডিগ্রির কোনো অভাব নেই। তো তার পরামর্শে হাসিনা দুই হাজার আঠারোতে রাতের ভোট করেছিলেন, রাতের বেলায় বাক্স ভরে রেখেছিলেন। তো এগুলো হয়েছে। তো আসাদুজ্জামান অ্যাটর্নি জেনারেল ঠিকই বলেছেন, হি রাইটলি সেড সো, যে মরা মানুষ আর ভোট দেবে না এবং রাতে কোনো ভোট হবে না, সব ভোট হবে দিনের বেলা। তো ঠিকই আছে, তার বক্তব্যগুলো আমার খুব ভালো লেগেছে, এমনটি হওয়া উচিত এবং এটি আমরা প্রত্যাশা করছি। তো দেখা যাক, আমরা ভালোটি আশা করব এবং আগামী দিনে আগামী সরকার যখন সময় আসবে, কোনো সরকার দু হাজার ছাব্বিশের প্রথমার্ধে ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, তাহলে একটি সরকার গঠিত হবে। সেই সরকারের টার্ম যখন শেষ হবে, সেই সরকার যখন পার্লামেন্ট ভেঙে দেবে, সরকার আর ক্ষমতায় থাকবে না, তখন সেই তত্ত্বাবধায়ক সরকার তখন থেকে কাজ শুরু করবে। তো রায়টি এখন হয়ে থাকলো। প্রিয় দর্শক, সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।